বিভিন্ন জায়গার সাথে সাথে আজ শিলিগুড়িতেও শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা ঘিরে প্রস্তুতি তুঙ্গে ছিল কয়েকটা দিন ধরেই। এদিন শিলিগুড়ির বিভিন্ন স্কুলগুলিতে সকাল থেকে দেখা যায় মাধ্যমিক পরীক্ষার্থীদের আসতে। শিলিগুড়ি রামকৃষ্ণ সারদামণি বিদ্যাপীঠ, নীল নলিনী বিদ্যামন্দিরে এদিন সকাল থেকে দেখা যায় মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে আসতে। অভিভাবকদেরও ভিড় লক্ষ্য করা যায় স্কুলগুলির গেটের বাইরে। অনেক অভিভাবকদের মুখেই ছিল চিন্তার বলিরেখা। এই প্রসঙ্গে তাদের জিজ্ঞাসা করা হলে তারা জানান, হ্যাঁ, একটু টেনশন তো হচ্ছেই, তবে আশা রাখছেন তাদের ছেলে মেয়েদের পরীক্ষা ভালোই হবে।
আমি বিয়ের হাতে ঘড়ি দেখেছি, পরে দেখি যে আর হাতে করেছিলি ভাই? তাহলে বলতেছে তাহলে যারা এসে দিয়ে যায়।